আপনি কি জানেন ভুল রত্ন পরলে ভাগ্য বদলায় না, বরং জীবন উল্টে যেতে পারে? অনেকে নীলা পরে সর্বনাশ করেছেন, আবার কেউ ব্রেসলেট পরে জীবনে হঠাৎ উন্নতি দেখতে পেয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা কোনো অন্ধবিশ্বাস নয়, অ্যাস্ট্রোলজি, সায়েন্স আর আপনার বার্থ চার্ট এই তিনটেকে একসঙ্গে মিলিয়ে জানবো গ্রহরত্ন ভালো কাজ করে নাকি ব্রেসলেট। সবাই কি রত্ন পরতে পারে? কোন গ্রহে ব্রেসলেট বেশি নিরাপদ? এখন নর্মাল একটা ফ্যাসিনেশন হয়েছে ব্রেসলেট পরা, স্টোনের ব্রেসলেট পরছে অনেককেই এরকম দেখতে পাওয়া যায়। তো এটা কোনো আপনি কি শখে পরতে পারেন নাকি আপনার প্রয়োজন হলে পরতে পারেন? এই ভিডিওটা না দেখে কখনোই রত্ন বা ব্রেসলেট কিন্তু পরবেন না। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি, নতুন বন্ধু পুরনো বন্ধু। দেখুন, গ্রহরত্ন কি আপনারা জানেন? এমন প্রাকৃতিক একটা খনিজ যা নির্দিষ্ট প্ল্যানেটের ফ্রিকোয়েন্সিকে ক্যারি করছে। অর্থাৎ কি, একটা রত্ন হলো প্রাকৃতিক একটা খনিজ পদার্থ। এবার যে কোনো গ্রহের যে নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি আছে সেই ফ্রিকোয়েন্সিটাকে ক্যারি করছে। তাহলে রবি গ্রহের জন্য আমরা যেমন জানি চুনি, সবাই জানে, এখন আবার এম এম বার্মা রুবি, লাল রঙের স্টোন সবাই জানেন, বেদানা কালারের হয়। চন্দ্রের জন্য মুক্তা বা মুনস্টোন অনেকে ধারণ করে থাকে। মঙ্গল সাধারণভাবেই এটাও জানেন রেড কোরাল। বুধের জন্য কিন্তু পান্না প্রেসক্রাইব করা হয়। বৃহস্পতি গ্রহের জন্য পোখরাজ বা ইয়েলো টোপাস, শুক্রের জন্য হীরা, শনি গ্রহের জন্য নীলা, রাহু গ্রহের জন্য কিন্তু গোমেদ এবং কেতুর জন্য কিন্তু ক্যাটসাই। এই মোটামুটি আপনারা প্রত্যেকেই জানেন। এবার প্রশ্ন হলো রত্ন কিভাবে কাজ করে। যদিও আমি আগের অনেকগুলো ভিডিওর মধ্যে এগুলো বলেছি, তাও আমি বলছি যারা নতুন এলেন ভিডিওর মধ্যে ছোট করে বলছি। রত্ন আপনার শরীরের যে স্কিন, স্কিনের মাধ্যমে শরীরের বায়ো এনার্জি ফিল্ডে যে রেটা প্রোভাইড করে, ধরুন আপনি ব্লু জারকন পরলেন, ওর ওপর যে সানলাইটটা পড়লো বা লাইট পড়লো, ওই লাইটটা ওই স্টোনের মধ্যে দিয়ে আপনার স্কিনের সঙ্গে টাচ করে আছে এবং শরীরের বায়ো এনার্জি ফিল্ডে কিন্তু প্রবেশ করে, সরাসরি গ্রহের যে পাওয়ারটা আছে ওটাকে কিন্তু অ্যাম্পলিফাই করে। তাই রত্ন হলো হাই ভোল্টেজ রেমেডি, কারণ ডিরেক্টলি কাজ করছে, মেনলি একটা রে দিয়েই কাজ করে। আবারও বোঝাচ্ছি, একটা ব্লু জারকন পরেছেন, সানলাইট বা নর্মাল লাইট পড়লো ব্লু জারকনের ওপর, সেটার মধ্যে দিয়ে গিয়ে স্কিনের মধ্যে অ্যাটাচড হয়ে গেল। এইভাবেই কিন্তু শরীরের যে বায়ো এনার্জি ফিল্ড তার মধ্যে সেই জেমস্টোন বা রত্নের লাইটটা কিন্তু প্রোভাইড হয়, এনার্জিটা। তাই রত্ন হাই ভোল্টেজ রেমেডি, সরাসরি ঢুকছে। এবার দেখুন, ভুল গ্রহ ভুল রত্ন আপনার বিপদ কিন্তু নিশ্চিত। কারণ যদি আপনার গোমেদ প্রয়োজন না থাকে, গোমেদ আপনি পরলে গোমেদের মধ্যে দিয়ে যে রেটা থাকে, যে লাইটের রেটা থাকে, সে লাইটের রেটা আপনার বায়ো এনার্জি ফিল্ডে সরাসরিভাবে কিন্তু হিট করবে এবং গোমেদের অর্থাৎ রাহুর মারকত্ব কিন্তু বাড়িয়ে দেবে, যেহেতু রাহুর রত্ন গোমেদ। এবার আসছি আমি মোস্ট ইম্পর্টেন্ট ব্রেসলেট কি। তার আগে বলবো, যারা কনসালটেশন করাতে চাইছেন স্ক্রিনে যে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে বাড়িতে বসে অনলাইনে ডিটেল প্রেডিকশান পাবেন। তবে সময় লাগবে, বুকিং মাস্ট, বুকিং করে তবে কিন্তু ডেট টাইম প্লেস দেবেন। এবং এটাও বলবো যে আপনাদের প্রশ্নগুলো লিখে পাঠাবেন, কোনো দু এক কথার আলোচনা বা সামান্য কিছু আলোচনা নয়, একদম ডিটেল সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। এক বা দুদিন সময় দিলে আমরাই আপনাকে কল করব, কল করলে ডিটেল প্রেডিকশান বলবো এবং আমরাও যেগুলো আপনার প্রশ্নের বাইরে বলা উচিত বলে মনে করবো সেগুলোকেও কিন্তু ডিসক্রাইব করে দেবো। এবং অবশ্যই কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে বুকিং করবেন, কল করবেন না। কল করলে কিন্তু ফোন সবসময় ধরা পসিবল হয় না। এছাড়াও আমি আরও একটা কথা বলছি, যারা কনসালটেশন করাতে পারছেন না তারা তারা একটা কাজ করুন, মান্থলি উনষাট টাকায় আমাদের চ্যানেলে মেম্বারশিপ নিতে পারেন। আমাদের চ্যানেলে ক্লিক করলে, জয়েন বটনে ক্লিক করলে মেম্বারশিপ নেওয়া যায়। মান্থলি উনষাট টাকা করে লাগে। তাতে করে কী পাবেন, মাসে একবার করে যে কোনো দুটি প্রশ্নের উত্তর আপনারা হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারবেন, বা কোনো জিজ্ঞাসা থাকলে যে কোনো দুটি প্রশ্ন আপনারা জেনে নিতে পারবেন। প্রতি মাসে এই সুবিধাটা পাবেন। এবং এটা ছাড়াও আপনাদের যদি কোনো কখনো সমস্যা থাকে সেগুলো হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারবেন। এবং অবশ্যই কিন্তু আপনি মনে রাখবেন তার সঙ্গে যে আপনাদের মেম্বারদের জন্য প্রতি সপ্তাহে আলাদা করে ভিডিও প্রোভাইড করা হয়ে থাকে। বিভিন্ন পূজা পাঠ, তিথি নক্ষত্র যদি হোয়াটসঅ্যাপ করে কী পদ্ধতিতে করবেন বলে জানতে চান, এইগুলোও কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ করে পার্সোনালি আপনাদেরকে জানিয়ে দেবো। তো হ্যাঁ, যেখানে ছিলাম, ব্রেসলেট মানে কি? ব্রেসলেট হচ্ছে সাধারণত রুদ্রাক্ষের ব্রেসলেট হয়, ক্রিস্টাল ব্রেসলেট হয়, মেটাল বেসড ব্রেসলেট হয় এবং চক্র স্টোন, মানে যে রেইকি যারা জানে, রেইকি সিস্টেম যেটা আছে সেই সিস্টেমে অনেকে কিন্তু আমাদের যে শরীরের মধ্যে যে চক্রটা চক্রগুলো আছে সেই চক্রগুলোকে কিন্তু সক্রিয় করে, সেখানেও কিন্তু ব্রেসলেট পড়ে। এবার দেখুন ব্রেসলেট কিভাবে কাজ করে, মোস্ট ইম্পর্টেন্ট। ব্রেসলেট ধীরে ধীরে কিন্তু প্রভাব ফেলে। গ্রহর যে পাওয়ার, প্ল্যানেটের যে পাওয়ার, প্ল্যানেট পাওয়ারটাকে কিন্তু প্রথমে ব্যালেন্স করে, তারপরে কিন্তু ধীরে ধীরে কাজ করতে শুরু করে। এটা কোনো অ্যাম্পলিফাই করছে না, এমন নয় আপনি শুক্রের জন্য ব্রেসলেট পরলেন আর লাফিয়ে শুক্র আপনার স্ট্রং হয়ে গেল, কারণ এটা অ্যাম্পলিফাই করে না, শুক্রের ব্যালেন্সকে স্ট্রং করছে, তারপরে কিন্তু সেটা ধীরে ধীরে কাজ করা শুরু করে।
আপনার নার্ভাস সিস্টেম এবং সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু এটা ভীষণভাবে এফেক্টিভ হয়। তাই ব্রেসলেট মানে কি লো রিস্ক কিন্তু স্লো এফেক্ট রেমেডি। তাহলে গ্রহ অর্থাৎ জেমস্টোন আর ব্রেসলেটের পার্থক্যটা তো বোঝা গেল। এবার আমরা আসবো জন্মছক কেন গুরুত্বপূর্ণ। দেখুন, আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি, জন্মছক ধারণ না করে এগুলো কিন্তু করতে যাবেন না। আপনার পছন্দ হলো কেউ এমারেল্ড পরে আছে, গ্রিন কালারের স্টোন আপনার পছন্দ, আপনি দোকানে গিয়ে বা কোনো জেমস্টোন বিক্রেতার কাছে গিয়ে সেটা ক্রয় করে ফেলেন, এই কাজটা কিন্তু করবেন না। কারণ দেখুন, আপনার লগ্ন অনুযায়ী কোন গ্রহ বন্ধু, কোন গ্রহ শত্রু এবং কোন গ্রহ ফাংশনাল ম্যালিফিক, এই সব প্রশ্নের উত্তর আপনার জন্মছকের মধ্যেই কিন্তু আছে। তাই কোনো অবস্থাতে নিজেরা বুদ্ধি লাগিয়ে কোনো স্টোন, কোনো ব্রেসলেট কিন্তু কখনো ধারণ করতে যাবেন না। দেখুন, গ্রহ শক্তি সাধারণভাবে তিনটে অবস্থা হয়, অর্থাৎ কি প্ল্যানেট পাওয়ার যেরকম হয়, প্ল্যানেট পাওয়ারের কিন্তু তিনখানা কন্ডিশন থাকে। যেমন ধরুন, প্ল্যানেট শক্তিশালী কিন্তু অশুভ, এই একটা হতে পারে। যেমন আপনাকে আমি বলি যে মক আপনার কর্কট লগ্নের জন্য শনি হচ্ছে মারক, অশুভ গ্রহ, কিন্তু খুব শক্তিশালী একটা প্ল্যানেট। আবার মকর লগ্নের জন্য শুক্র যদি নিচস্থ হয় দুর্বল, কিন্তু মকর লগ্নের জন্য শুক্র শুভ, কারণ শুক্র রাজ্যকারক গ্রহ মকর লগ্নের জন্য। আবার এটাও আমি বলবো, যদি লগ্ন অনুযায়ী আপনার মনে করুন কর্কট লগ্ন, কর্কট লগ্ন সাপেক্ষে বৃহস্পতি খুবই শক্তিশালী প্ল্যানেট এবং সেটা শুভ। তাহলে বোঝা গেল পার্থক্যগুলো কিভাবে বিচার হচ্ছে। রত্ন শুধু দুর্বল কিন্তু শুভ গ্রহের জন্য, এটা কিন্তু মনে রাখবেন। আপনি রত্ন তখনই পড়তে পারবেন যে গ্রহ আপনার জন্মছকে দুর্বল, কিন্তু লগ্ন অনুযায়ী এবং সর্বত্র বিচার বিবেচনা করে যদি সেই গ্রহটা আপনার জন্মছকে শুভ বেরোয়, তাহলেই আপনি কিন্তু রত্ন ধারণ করতে পারেন। দেখুন, গ্রহভিত্তিক তুলনা আমি বলছি, যদি আপনি সূর্যের জন্য রুবি ধারণ করতে চান, এটা সূর্য যেহেতু লগ্নেশ বা যোগকারক হলে রাজ্য প্রশাসন নেতৃত্ব আত্মবিশ্বাসের কানেকশান যদি জন্মছকে থাকে তাহলে আপনি ধারণ করতে পারেন বা কাজ করবে। কিন্তু ঝুঁকি কি, সূর্য যদি ছয় আট বারো নম্বর ঘরে বসে যায় বা রবি রাহুর সঙ্গে কেতুর সঙ্গে এই কেতুর সঙ্গে বা শনির সঙ্গে বা রাহুর সঙ্গে বসে যায়, তাহলে ইগো ক্ল্যাশ, আপনার চোখের কোনো প্রবলেম, আপনার হার্টের কোনো প্রবলেম, এগুলো কিন্তু বাড়াতে পারে। সেক্ষেত্রে যদি রবির ব্রেসলেট আপনি পরেন, এটা কনফিডেন্স অতিরিক্ত মাত্রায় বাড়াবে ঠিক কথাই, কিন্তু ইগো বাড়াবে না। গভর্নমেন্ট ওরিয়েন্টেড কোনো প্রবলেম, আপনার পিতার সঙ্গে কোনো সমস্যা থাকলে সেটা কিন্তু মিটে যাবে। শক্তিশালী শুভ সূর্য অর্থাৎ আপনাকে বলবো তাহলে আপনি কিন্তু মানিক অর্থাৎ কি রুবি ধারণ করতে পারেন, কিন্তু দুর্বল সূর্য আপনার জন্য ব্রেসলেট কিন্তু শ্রেষ্ঠ।
আচ্ছা, চন্দ্র, চন্দ্রের জন্য মুক্তা কখন কাজ করবে? চন্দ্র দুর্বল কিন্তু শুভ, মানসিক স্থিরতা দরকার হলে। যদি চন্দ্র কোনোভাবে ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে, যেমন আট বা বারো নম্বর ঘরে অতিরিক্ত আবেগ, ডিপ্রেশন বা একটা ইলিউশনের মধ্যে আপনি থাকেন, হ্যাঁ, বা রাহু বা কেতুর সঙ্গে থাকে, তাহলে কিন্তু প্রচুর প্রবলেম হতে পারে। কিন্তু মুন ব্রেসলেট যদি আপনি পরেন তার বদলে সেখানে, তাহলে anxiety, over thinking, emotional trauma আপনার কিন্তু কমবে, স্লিপ সাইকেল কিন্তু ঠিক হবে। এবার দেখুন, যদি আপনার বার্থ চার্টটা স্টেবল হয় তাহলে আপনি মুক্ত পড়ুন, এবার মেন্টাল কোনো ইস্যু থাকলে ব্রেসলেট পরুন। আচ্ছা, মঙ্গলের জন্য, মঙ্গলের জন্য প্রবাল কখন কাজ করে? দেখুন, মঙ্গল যদি যোগকারক হয়, যেমন কর্কট লগ্নে মঙ্গল যোগকারক, sports, police, engineering, land related কাজ এগুলো হয়। কিন্তু ঝুঁকি কি? যদি মঙ্গল নেগেটিভ হয়, যেমন শনিযুক্ত হয়ে আছে, রাহুযুক্ত হয়ে আছে, কেতুযুক্ত হয়ে আছে, তাহলে রাগ, অ্যাগ্রেশন, জেদ, ক্রোধ, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট, ব্লাড প্রেশার এগুলো কিন্তু আপনার বাড়তে শুরু করবে। সেক্ষেত্রে আপনি মঙ্গল ব্রেসলেট পরতে পারেন, সেক্ষেত্রে আপনার অ্যাঙ্গার অর্থাৎ রাগটা কন্ট্রোল হবে এবং ফিজিক্যাল এনার্জি আপনার ব্যালেন্স থাকবে। অর্থাৎ কি, আপনার জন্মছক অনুযায়ী মঙ্গল যদি কন্ট্রোল থাকে তাহলে আপনি প্রবাল পরে নিন, কিন্তু অ্যাগ্রেসিভ যদি মঙ্গল হয়, যেমন শনি, রাহু, কেতুযুক্ত ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা পাওয়া যায়, সেক্ষেত্রে আপনার জন্য মঙ্গলের ব্রেসলেট কিন্তু শ্রেষ্ঠ। আচ্ছা, আমি দুটো প্ল্যানেট, তিনটে প্ল্যানেট বলেছি। আমি অলরেডি এর আগে কোন একটা ভিডিওতে এগুলো কিন্তু ডেসক্রাইব করে এসেছি যে লগ্ন অনুযায়ী কোন গ্রহ শুভ অশুভ, এগুলো কিন্তু আমি অলরেডি বিচার করেই এসেছি। মানে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখান ভিডিও সেকশন থেকে সেটা কিন্তু দেখে নেবেন, তাহলে অনেকটা ধারণা আপনার ক্লিয়ার হয়ে যাবে। এখানে বলছি না অতটা, কারণ ভিডিওটা অনেক বড় হবে, আমি ছোট করে করে বলছি, আপনারা আশা করি বুঝতেই পারছেন। আচ্ছা হ্যাঁ, যদি এখনও নতুন হন অবশ্যই কিন্তু চ্যানেলটা ভিডিও শুনে উপকার পেলে তবেই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি প্রেস করে দেবেন এবং একটা লাইক তো অবশ্যই দেবেন, কারণ লাইক থাকলে ভিডিও বানাবার আগ্রহ কিন্তু বেড়ে যায়। হ্যাঁ, দেখুন, বুধের রত্ন হচ্ছে পান্না। পান্না কখন কাজ করবে? পান্না আপনার যদি জন্মছক অনুযায়ী যদি বুধ শুভ হয় কিন্তু দুর্বল, সেক্ষেত্রে কমিউনিকেশন, বিজনেস, স্টাডি আপনার কিন্তু দরকার হলে সেটা পড়তে পারেন। কিন্তু বুধ যদি পাপগ্রহের সঙ্গে থাকে, যেমন রাহু, কেতু, শনি, নার্ভাস ডিসঅর্ডার, স্কিন প্রবলেম এগুলো আসতে পারে, সেক্ষেত্রে বুধ ব্রেসলেট আপনি পরতে পারেন, তাহলে স্পিচ ক্ল্যারিটি বাড়বে, মেমোরি ও ফোকাস বাড়বে। যদি আপনার ক্লিন মার্কারি থাকে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন বুধ থাকে জন্মছকে, তাহলে আপনি পান্না পরে নিন। কিন্তু যদি বুধ রাহু কেতু শনির সঙ্গে বা নেগেটিভ ইনফ্লুয়েন্সে ছয় আট বারোতে বসে থাকে, তাহলে আপনার জন্য ব্রেসলেট কিন্তু শ্রেষ্ঠ। বৃহস্পতির জন্য রত্ন হচ্ছে পোখরাজ, ইয়েলো সাফায়ার, এটা আপনারা জানেন। এ বৃহস্পতির জন্য রত্ন, এই রত্ন কখন কাজ করবে? আপনার বিবাহ, আপনার ওয়েলথ, আপনার সন্তান যোগ। যদি জন্মছকে গুরু শক্তিশালী হয়, বৃহস্পতি শক্তিশালী হয় কিন্তু দুর্বল, আপনার জন্য কিন্তু পোখরাজ কাজ করবে। কিন্তু ঝুঁকিটা কি? বৃহস্পতি যদি ছয় আট বারো নম্বর ঘরে বসে খারাপ অবস্থানে রাহুযুক্ত হয়ে যায়, তাহলে অবিসিটি, ওভার কনফিডেন্স এগুলো কিন্তু বাড়বে এবং অবশ্যই কিন্তু গুরুজনদের সঙ্গে সম্পর্ক খারাপ, গুরুজনদের থেকে প্রপারলি রেসপেক্ট পাবে না। মহিলাদের ক্ষেত্রে স্বামী ভাগ্য খারাপ হবে, বিবাহ হবে না বা বিবাহ হতে চাইবে না, হ্যাঁ, বা এডুকেশন জায়গাটায় কিন্তু সমস্যা হয়ে যেতে পারে, গুরু চয়নে কিন্তু ভুল হতে পারে। এছাড়াও আমি বলবো যে এডুকেশন লাইফে একবার বা দুবার অনেক ক্ষেত্রে এটা দেখতে পাওয়া যায় ইয়ার লসের সম্ভাবনাও থাকে, ভালো টিচার পাবে না। সেক্ষেত্রে কিন্তু আপনি বৃহস্পতির ব্রেসলেট পরতে পারেন, তাহলে আপনার এই সমস্ত সমস্যাগুলো ইমপ্রুভ করবে, উইজডম ও ডিসিশন মেকিং ক্যাপাবিলিটি ইমপ্রুভ করবে, স্পিরিচুয়াল গ্রোথ খুব ভালো আসবে। অর্থাৎ কি, যদি অ্যাসপেসিয়াস জুপিটার হয় জন্মছক অনুযায়ী তাহলে আপনার কিন্তু পোখরাজ, আর যদি কনফ্লিক্টেড জুপিটার হয় তাহলে কিন্তু ব্রেসলেট আপনার জন্য শ্রেষ্ঠ। শুক্রের জন্য যেমন হীরা, হীরা কি কখন কাজ করবে? লাক্সারি, আর্ট, ফিল্ম, রিলেশনশিপ এগুলোর জন্য হীরা কাজ করবে। ঝুঁকি কি শুক্র পাপক গ্রহে যুক্ত হয়ে গেলে, অর্থাৎ রাহু কেতু শনি যুক্ত হয়ে গেলে বা ছয় আট বারোতে নেগেটিভ ইনফ্লুয়েন্সে থাকলে, এক্সট্রা ম্যারিটাল ইস্যু যদি থাকে সেক্ষেত্রে কিন্তু ঝুঁকি হতে পারে। সেক্ষেত্রে শুক্র ব্রেসলেট কিন্তু ভালো। রিলেশনশিপ হারমোনি এটা একটা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, সম্পর্কের দিকটা স্টেবল করবে, অনেকটা কিন্তু নেগেটিভিটি নিউট্রালাইজ করবে, আপনার কন্ট্রোলটা কিন্তু আপনার মধ্যেই থাকবে। যদি পিওর ভেনাস হয় জন্মছক অনুযায়ী হীরা পড়ুন, হ্যাঁ, বা হোয়াইট জারকন পড়ুন, কিন্তু প্রবলেমেটিক ভেনাস যদি থাকে তাহলে ব্রেসলেট পড়ুন। শনির জন্য ব্লু সাফায়ার অর্থাৎ নীলা কখন কাজ করবে? রাজ্যকারক যদি হয় শনি, তুলা লগ্ন, কুম্ভ লগ্ন তাহলে ঠিক আছে। কিন্তু একটা কথা বলতে পারি, শনির রত্ন নীলা খুব কম ক্ষেত্রে কাজ করে, এখানে অনেক ঝুঁকিও আছে। নব্বই শতাংশ মানুষের জন্য কিন্তু এটা বিপজ্জনক ফল দেয়, এটা কিন্তু মনে রাখবেন। যদি ধরুন আপনার কর্কট লগ্ন হয় তাহলে কিন্তু শনি মারক, নীলা আপনি পড়তে পারবেন না। এবার দেখুন, তার মানে এই নয় মকর লগ্ন বা কুম্ভ লগ্ন বা তুলা লগ্নে আপনার শনি শুভগ্রহ মানে আপনি শনির জন্য নীলা পড়তে চলে যাবেন, সেটা কিন্তু কখনোই হবে না, এরম নয়। জন্মছকটা বিচার করে যদি শনি ফ্রি থাকে তখনই আপনি কিন্তু পড়তে পারবেন। সেক্ষেত্রে আমার বিচারে শনির জন্য বিশেষত আমি বলবো ডিসিপ্লিন ও পেশেন্স থাকবে, আপনি কিন্তু শনি ব্রেসলেট পরতে পারেন এবং কার্মিক একটা ব্যালেন্সও সেখান থেকে পাবেন। যদি আপনি পরীক্ষা নিরীক্ষা করে, একটা ভিডিও এর আগে দিয়েছিলাম যে নীলা পড়ার আগে যে পাঁচটি বা সাতটি পরীক্ষা আপনাকে করতে হবে, ওই ভিডিওটা দেখে নেবেন, ওখানে ডিটেলেই আমি বলেছি। যদি টেস্ট করে থাকেন তাহলে নীলা পড়ুন, অলমোস্ট ব্রেসলেট কিন্তু প্রত্যেকেই পরতে পারেন। রাহুর জন্য অবশ্যই কিন্তু আমি এইটুকু বলবো গোমেদ, কিন্তু গোমেদের ক্ষেত্রে অনেক ঝুঁকি আছে, অ্যাডিকশান, ইলিউশন, সাডেন ডাউনফল এগুলো কিন্তু ভীষণভাবে গোমেদ বাড়িয়ে দিতে পারে। রাহু ব্রেসলেট যদি তার বদলে আপনি পরেন তাহলে ফিয়ার, অবসেশন, অ্যাংজাইটি আপনার কমবে, ফরেন রিলেটেড বেনিফিট আপনি পেতে পারেন। তাও বলবো জন্মছকটা কিন্তু বিচার করে, এরকমও অনেক জন্মছক পাওয়া যায় স্টোনও হবে না, ব্রেসলেটও হবে না, রুদ্রাক্ষ হবে। দেখুন প্রতিকার অনেক রকমের আছে, হ্যাঁ, আপনি স্টোন পরে প্রতিকার করতে পারেন বা স্টোন পরে প্রতিকার করতে পারা যায়, তারপরে হচ্ছে রুদ্রাক্ষ পরে প্রতিকার করতে পারা যায়, পুজো পাঠের মাধ্যমে প্রতিকার করতে পারা যায়, ধ্যান জপের মাধ্যমে প্রতিকার করতে পারা যায়, ব্রেসলেট পরে আপনি তার প্রতিকার করতে পারেন। কিন্তু আপনার জন্য কোন প্রতিকারটা প্রযোজ্য সেটা জ্যোতিষ বন্ধু ছাড়া কেউ জানে না। তার কাছে গিয়ে আগে জানুন। যদি আপনাকে বলা হয় যে ডায়মন্ড পরতে, আপনি তার বদলে একটা রুদ্রাক্ষ পরছেন, সেটা কাজ হবে না। কিন্তু যদি জ্যোতিষ বন্ধু এরমভাবে বলে যে ডায়মন্ড বা রুদ্রাক্ষ যে কোনো একটি আপনি পরলে কাজ হবে, তখন কম খরচ সাপেক্ষ রুদ্রাক্ষ পরতে পারেন। ব্রেসলেটও দাম এমন কিছু বেশি হয় না, সেটাও আপনি পুজো পাঠ করিয়ে ধারণ করতে পারেন। হ্যাঁ, নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে রাহুর জন্য কিন্তু আমি মনে করি ব্রেসলেটটাই বেস্ট। গোমেদ কিন্তু এড়িয়ে চলবেন, জন্মছক বিচার না করে কিন্তু করতে যাবেন না। কেতুর ক্ষেত্রে কি ক্যাটসাই, ক্যাটসাই অনেক ঝুঁকিও থাকে, ডিটাচমেন্ট, আইসোলেশন, মেন্টাল কনফিউশন থাকে। এবার কেতুর ব্রেসলেট যদি আপনি ধারণ করেন, স্পিরিচুয়াল ক্ল্যারিটি আসবে, পাস্ট লাইফ কার্মা হিলিং হবে। খুব রেয়ার কেসে ক্যাটসাই দেওয়া হয়, খুব রেয়ার, খুবই রেয়ার। এবং ম্যাক্সিমাম ব্যক্তি যেটা করে থাকে সেটা হচ্ছে ব্রেসলেটই পরে, কেতুর ব্রেসলেট। রত্ন হচ্ছে high power high risk, bracelet হচ্ছে low risk, long term balance থাকে। আমি লগ্ন অনুযায়ী কিছু কিছু বলে দিচ্ছি, যেমন মেষ লগ্ন সাপেক্ষে শনি অশুভ গ্রহ, সেক্ষেত্রে নীলা নয়, আপনি ব্রেসলেট মানে শনির ব্রেসলেট পরতে পারেন। কর্কট লগ্নের জন্য বৃহস্পতি শুভ, পোখরাজ ভালো, কিন্তু আগে ট্রায়াল করে দেখে নেবেন। বৃশ্চিক লগ্নের জন্য চন্দ্র দুর্বল, কিন্তু আপনি মুক্তোর বদলে কিন্তু মুন ব্রেসলেট পরতে পারেন। ধনু লগ্নের জন্য যেমন ধরুন চন্দ্র অষ্টমপতি, কিন্তু চন্দ্র খুব খারাপ আছে, আপনি মুন ব্রেসলেট সেক্ষেত্রে পরতে পারেন। তারপর হচ্ছে বৃষ লগ্নের জন্য আপনার হচ্ছে ধরুন মঙ্গল মারক, কিন্তু মঙ্গল নেগেটিভ পজিশনে বসে আছে, সেক্ষেত্রে আপনি মঙ্গল ব্রেসলেট পরতে পারেন। জন্মছকটা একটু বিচার করিয়ে নেবেন, আমি অন্য কোনো ভিডিওতে বলবো এই জিনিসটা। বৈজ্ঞানিক বিশ্লেষণ করলে দেখা যাবে ক্রিস্টাল ভাইব্রেশন থিওরি এবং হিউম্যান বায়োম্যাগনেটিক ফিল্ড কিন্তু এখানে একসঙ্গে হয়। বিজ্ঞান বলে হ্যাঁ, শরীর ও মনকে ব্যালেন্স করে, তাই কিন্তু যে কোনো ক্ষেত্রে হিউম্যান বডিটা কাজ করে। কিছু ভুল ধারণা আমি বলে দিচ্ছি, বন্ধু পড়েছে বা পাশের বাড়ির লোকটা পড়েছে বা আমার জানা একজন পড়েছে তাই আমিও পড়বো, এই ধারণা করে কিন্তু ব্রেসলেট, স্টোন, রুদ্রাক্ষ পরতে যাবেন না। বিশেষ করে স্টোন বা ব্রেসলেট, কোনো দোকানদার বা কোনো জেমস্টোন বিক্রেতার কথায় রত্ন পরবেন না। জন্মছক না দেখে কিন্তু নীলা গোমেদ বা নীলা গোমেদ বলে না, কোনো স্টোনই কিন্তু ধারণ করবেন না। একসঙ্গে একাধিক রত্ন কিন্তু পরবেন না। যদি হয় জন্মছক অনুযায়ী ভুল রত্ন পড়েন তাহলে চাকরি চলে যেতে পারে, ডিভোর্স হতে পারে, দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হতে পারে, অবশ্যই কিন্তু মানসিক সমস্যা আসতে পারে। ফাইনাল রুল যেটা পাওয়া গেল আমাদের এখানে, গ্রহ দুর্বল কিন্তু শুভ, সেক্ষেত্রে আপনার রত্ন, কিন্তু গ্রহ শক্তিশালী কিন্তু অশুভ ব্রেসলেট। জন্মছকটা পুরো ক্লিয়ার নয়, সেক্ষেত্রে ব্রেসলেট। মানসিক সমস্যা থাকলে ব্রেসলেট। শনি রাহু কেতুর এইট্টি পার্সেন্ট ক্ষেত্রেই কিন্তু ব্রেসলেট বা রুদ্রাক্ষ ভালো কাজ করে। অর্থাৎ দেখুন, রত্ন হলো আপনার তলোয়ারের মতো, ঠিক হাতে পড়লে রাজা বানাবে, ভুল হাতে পড়লে কিন্তু সর্বনাশ হবে। আমি নিচে কিছু ব্রেসলেটের লিঙ্ক প্রোভাইড করে দিচ্ছি, আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এমন গভীর অ্যাস্ট্রোলজিক্যাল অ্যানালাইসিস পেতে। নমস্কার।